আমি চলে আসছি সিলেটের সবচেয়ে জনপ্রিয় রিসোর্ট অ্যান্ড পার্ক যেটা পুরো পার্কে ফুল দিয়ে একদম সাজানো হয়েছে এত পরিমাণ ফুল বাংলাদেশের কোনো জাত ফুল আমার কাছে মনে হয় যে এখানে নাই বলে চলে শুধু বাংলাদেশটা বিদেশ থেকে এখানে ফুল সংগ্রহ করে আনা হয়েছে এত সুন্দর এত ভালো লাগে এই পার্কে আসলে আপনারা পরিবার প্রয়োজন নিয়ে এই পার্কে আসতে পারেন যেটা সিলেট হুমায়ুন চত্বর থেকে পেঞ্চুগঞ্জ রোডের ঠিক এক কিলো বা এক তো একটু বেশি হতে পারে শিববারি সোনারগাঁও গেটে একটু সামনে এই রিসুটে আমি ঘুরে দেখলাম যে এত পরিমাণ পুল পুরো রিসুটে ফুল দিয়ে সাজানো একদম নেচারালি পুল যেটা একদম মাটি থেকে ফুটে ফুল উঠছে যেখানে বাংলাদেশের শীতের আবহাওয়া এই মুহূর্তে এই পার্কে আসতে পারেন যারা পুলকে ভালোবাসেন এই রিসুটে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে আপনার পরিবার প্রয়োজন নিয়ে এই রিসুটে আসতে পারেন এটি সিলেট বিভাগের সবচেয়ে ভাইরাল শুধু সিলেট না বাংলাদেশের ভাইরাল এই রিসুট আপনারা তাইল্যান্ড কিংবা জাপান মনে করে ভুল করতে পারেন তবে এটা সেই রকম কোনো জায়গা নয় প্রকৃতিকে খুব কাছ থেকে দেখার জন্য এই রিসুটের কোনো জুরি নেই তাই তো পরিবার প্রয়োজন নিয়ে সবাই ছুটছে সেখানে আপনার মন খারাপ কিছুই ভালো লাগছে না এই সময়ে সবচেয়ে আপন হচ্ছে প্রকৃতি আর যদি এটা হয় চোখ জোর ফুলের আক্রা তাহলে তো কথাই নেই যতটুক চোখ যায় লাল নীল সবুজ হলুদ বাহারি রঙের ফুলের ছড়াছড়ি এটা এমন একটা জায়গা এখানে বন্ধু বান্ধব পরিবার পরিজনকে নিয়ে আসলেও ভালো লাগবে এমনকি ছোট শিশুদেরকে নিয়ে আসলে ভালো লাগবে কারণ ফুলকে সবাই ভালোবাসে এটি সিলেটের সবচেয়ে দৃষ্টিনন্দন জায়গা এবং ভাইরাল জায়গা বললেই চলে বর্তমানে সিলেটের অসংখ্য মানুষ আসছেন এই সৌন্দর্য উপভোগ করার জন্য Sorry baby boo, you're my number two Now you know that you live at the top of the charts in my heart So it's everything under you yep. When it gets warm, we take it to the street Sun breaks through the clouds like a break on the beat hey, Go ahead, take a seat Beats on repeat, got me feeling too sweet Ooh. This was just for fun, just for fun Jumping to the sun, to the sun Trying to find my plan. Just trying to find my place Please just let me ride my way. Just let We ain't got no time to. We got no time to. Memories that don't ever fade. A wise man said, Don't forget the happy thoughts. True. Because the truth is, all you need is happy thoughts. True positivity, cultivate your inner tree. That's some sage wisdom. Something that you're happy to. Talk. When the world got me down and I'm feeling blue, I just take a deep breath and I think of you can I believe my luck Same kid who grew up chasing ice cream trucks This one's just for fun, just for fun Jumping to the sun, to the sun You're my number one